যে প্রিমিও ব্যাক লাইটগুলো অরিজিনাল আছে, আপনার জি সুপেরিও দেখেন মনোগ্রামও আছে।
জি মানিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের showroom address 222 Tejgaon link road, BMW গাড়ির শোরুম আছে মেন রোডে, ওটা জাস্ট পিছনে প্লাটিনাম কার জোন।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে খুব জনপ্রিয় গাড়ি প্রিমিও জি সুপেরিও দেখাবো, 2010-এর মডেল, 2013-তে registration, all papers up to date, black colour.
Black colour, কন্ডিশনটা কি ভাই?
হ্যাঁ কন্ডিশন খুবই ভালো, সামনের এই যে হেডলাইটগুলো অরিজিনাল, গ্রিল দেখেন যা কিছু দেখতেছেন অরিজিনাল আছে।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ অরিজিনাল অবস্থা আছে।
35 সিরিয়াল, ব্ল্যাক কালার।
35 সিরিয়ালের গাড়ি। জি বডির কন্ডিশন ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টিন বডি।
বডির কন্ডিশনটা কি ভাই? একদম টিন বডি।
জি টায়ার হ্যাঁ সাপোর্ট ভালো দেবে।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে এবং বডি বাই টাইট।
জি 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 বডি টাইট আছে, পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং বাইরে ব্ল্যাক, কোনো ঝুরি খোলা কাটা নাই, বেজ ইন্টেরিয়াল।
আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ভিতরটা খুব সুন্দর।
জি Toyota Premio জি সুপেরিও।
Toyota F Premio,
এই যে হ্যাঁ পিছনের ডোরও দেখেন কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই
পিছনের ডোর কোনো খোলা কাটা এক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না। তারপরে ব্যাক পার্টটাও আমি দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাগেও কোনো আপনার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে প্রিমিও ব্যাক লাইটগুলো অরিজিনাল আছে, আপনার জি সুপেরিও দেখেন মনোগ্রামও আছে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই বাবু ভাই। বাবু এটা তেল অ্যান্ড সিএনজি, হ্যাঁ এই যে দেখেন তেল অ্যান্ড সিএনজি, সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ পিছনের চেসটা একটু দেখাই দিই, এই যে দেখেন চেসিস, হ্যাঁ ফ্রেশ আছে।
পিছনের চেসিসটা একটু দেখাই দেন ভাই। এই হচ্ছে পিছনের চ্যাসিস, চ্যাসিস ফ্রেশ, চ্যাসিসও ফ্রেশ অবস্থায় পাচ্ছেন।
হ্যাঁ জি Toyota Premio, হ্যাঁ সিএনজি করা।
টয়োটা এফ প্রিমিও এবং এটাও সিএনজি করা। মানিক ভাই, এই পাশটা,
হ্যাঁ এই পাশটাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখেন কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং কি ডান পাশের দরজাটা খুলে দেখাই, দেখেন জুড়ি অরিজিনাল আছে,
আচ্ছা, ডান পাশের ডোরও একদম ফ্রেশ কন্ডিশন।
Fresh condition. সামনে দরজাটা খুলে দেখাই, এই যে দেখেন এটাও জুড়ি খোলা কাটা নাই। এই যে দেখেন all switch active, push start, push control এবং কি সিএনজি করা আছে, ড্যাশবোর্ড ড্যাশবোর্ড সব কিছু ফ্রেশ আছে গাড়ির সাথে।
আচ্ছা, ডিভিডিটা গাড়ির সাথে এবং উডানটা খুব সুন্দর। আর এই হচ্ছে ceiling, beige interior, black colour beige interior, 2010-এর model.
ceiling জি beige interior, 10-এর model, 13-তে registration. আমি একটু ইঞ্জিনটা দেখাই বাবু, যায় ভিভিটিআই ইঞ্জিন, আপনার সিএনজি এবং অকটেন চালিত। এই যে দেখেন, দেখেন আপনার এই যে এই চেসিস দেখেন, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে গাড়ির সাথে ভাইয়া।
আচ্ছা, চ্যাসিস মাসেল ফ্রেশ ভাই। ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে? একদম গাড়ির সাথে।
হ্যাঁ গাড়ির সাথে
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এফ প্রিমিও এবং 60 লিটার সিএনজি সহ। মানিক ভাই, বনাটা এগুলো জাপানি স্টিকার সব।
এটা সিএনজি সহ। হ্যাঁ জাপানি স্টিকার সব।
গাড়ির মডেলটা আবার বলে দেন।
গাড়িটার মডেল হলো ভাইয়া 2010-এর মডেল, 2013-তে registration, all paper updated, black colour. এই গাড়িটার দাম চাচ্ছি, প্রিমিও গাড়িটার দাম চাচ্ছি হলো 23,20,000 টাকা।
23,20,000 টাকা।
জি, আজকের প্রাইস, আসলে অনার করব।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ। আপনার মোবাইল নাম্বার?
জি, আমার মোবাইল নাম্বার 01711588347। আমার পার্টনার আরমান ভাইয়ের মোবাইল নাম্বার 01817078458।
মানিক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।